সদরওয়ালা ঠাকুরকে বলছেন, মহাশয়, তাঁর কৃপা কি একজনের ওপর বেশি আর একজনের ওপর কম? তাহলে যে ঈশ্বরের বৈষম্য দোষ হয়। ঠাকুর বলছেন, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা। তুমি যা বলছো, ঈশ্বর বিদ্যাসাগর ওই কথা বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন, কারুকে কম দিয়েছেন? আমি বললাম, বিভুরূপে তিনি সকলের ভিতর আছেন। আমার ভিতর যেমনি, পিঁপড়েটির ভিতরও তেমনি, কিন্তু শক্তি বিশেষ আছে। যদি সকলেই সমান হবে, তবে ঈশ্বর বিদ্যাসাগর নাম শুনে তোমায় আমরা কেন দেখতে এসেছি? তোমার কি দুটো শিং বেরিয়েছে তাই দেখতে এসেছি? তা নয়। তুমি দয়ালু, তুমি পণ্ডিত, এইসব গুণ তোমার অপরের চেয়ে বেশি আছে, তাই তোমার এত নাম। দেখো না, এমন লোক আছে যে একলা 100 লোককে হারাতে পারে, আবার এমন আছে একজনের ভয়ে পালায়।